আলোচনার বিষয় নজরুল কেন বিদ্রোহী? রাগ নয়, মুক্তির কণ্ঠ। বাংলা সাহিত্যে আমরা প্রায় শুনি বিদ্রোহী কবি নজরুল ইসলাম, কিন্তু কিসের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন তিনি? কেবল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে, নাকি মানুষের ভেতরের অন্যায়, ধর্মান্ধতা, বৈষম্য আর অবিচারের বিরুদ্ধে? নজরুলের বিদ্রোহ ছিল শুধু রাজনীতি নয়, মানব মুক্তির সঙ্গীত। আজ আমরা এই ভিডিওতে খুঁজে দেখব কেন নজরুলকে বলা হয় বিদ্রোহী কবি, কিভাবে তার দারিদ্র্য, ধর্মচেতনা, প্রেম ও বেদনা সব মিলিয়ে তৈরি করেছিল এক বিশ্ব মানবের কণ্ঠ। 1899 সালে বর্ধমানের চুরুলিয়ায় জন্ম নজরুলের। পিতা কাজেম আলী ছিলেন মসজিদের ইমাম, আয় ছিল সীমিত। কৈশোরে দারিদ্র্য তাকে রুটির দোকানে, পরে সৈনিকের জীবনে ঠেলে দেয়। এই অভিজ্ঞতাগুলোই তাকে শিখিয়েছিল জীবন মানে সংগ্রাম। কোনো সাহিত্যিক শিক্ষালয় নয়, বাস্তবের ভাটিখানাই ছিল তার বিশ্ববিদ্যালয়। সৈনিক জীবনে দেখা ব্রিটিশ সেনার শাসনের নির্মমতা এবং গ্রামের দরিদ্র মানুষের অবমাননা তাকে করে তুলেছিল শোষণের বিরুদ্ধে এক মানবিক বিপ্লবী। 1921 সালে বিজলি পত্রিকায় প্রকাশিত বিদ্রোহী কবিতা যেন বজ্রের মতো আঘাত হানে তৎকালীন সাহিত্য জগতে। এক শতাব্দী পেরিয়ে আজও তা নূতন মনে হয়। কবিতাটি শুধু শব্দের খেলা নয়, এটি ছিল আত্মার বিদ্রোহ। নজরুলের কলমে রণসঙ্গীত। বলবীর বল উন্নত মমশির, এই পংক্তি কেবল এক অহংকার নয়, এটি ছিল বাঙালির শতাব্দী প্রাচীন পরাধীনতার বিরুদ্ধে আত্মমর্যাদার ঘোষণা। কবি নিজেই বলেছেন, আমি চির উদ্যমী, চির বিদ্রোহী রণভীম। তার ছন্দ ছিল মার্শাল বিটোর মতো সৈনিকের পায়ের আওয়াজে লেখা কাব্য। বিদ্রোহী কবিতা প্রকাশের পর নজরুল দ্রুত হয়ে ওঠেন মানুষের কণ্ঠস্বর। কিন্তু তার বিদ্রোহ রাজনীতি নয়, মানবতা। তিনি বিদ্রোহ করেছেন অন্যায়ের বিরুদ্ধে, ধর্মের নামে হিংসার বিরুদ্ধে, নারী পুরুষ বৈষম্যের বিরুদ্ধে, সমাজের ভণ্ডামির বিরুদ্ধে। নজরুলের লেখা নারী কবিতায় তিনি ঘোষণা করেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এক শতাব্দী আগে এই লাইন নারী মুক্তির ইতিহাসে বিপ্লব ঘটিয়েছিল। তার সাম্যবাদী কবিতায় আবার এক নাম মানব, ভাই মানব, সকল ধর্মের মূল। এই মানবতাবাদী তাকে করেছে সত্যিকারের বিদ্রোহী।
চলুন দেখি নজরুলকে ঘিরে কয়েকটি ভুল ধারণা ও তার বাস্তবতা কী ছিল। প্রথমত, নজরুল মানেই রাগ ও ধ্বংস, এটি ভাবা হয়ে থাকে। বাস্তবতা হলো তার রাগ ছিল ন্যায়ের জন্য, ধ্বংস ছিল পুনর্গঠনের প্রতীক। তিনি ভাঙতে চেয়েছেন ভণ্ডামি, গড়তে চেয়েছেন নূতন সমাজ। তার ভক্তিগীতি তুমি মোর জীবন, তুমি মোর প্রাণ, এই কোমলতা তার পূর্ণতার প্রতীক। দ্বিতীয়ত, নজরুল নাস্তিক ছিলেন বলা হয়ে থাকে। সত্য হলো তিনি ছিলেন ঈশ্বর বিশ্বাসী মানবতাবাদী। ইসলামী হাম, নাত, শ্যামাসঙ্গীত, বাউল ভাব সব মিলিয়েছে তার সৃষ্টিতে। ভগবান আর আল্লাহ দুজন একই সুরে, এই দর্শনই নজরুলের ধর্মচিন্তা। তৃতীয়ত, তিনি কেবল রাজনৈতিক বিদ্রোহী, এটিও বলা হয়ে থাকে। তিনি সমাজ, সংস্কৃতি, প্রেম, নন্দন সব ক্ষেত্রেই বিদ্রোহী। বিদ্রোহী কবিতায় দেব, অসুর, ইবলিশ, শিব সব প্রতীকের সংমিশ্রণ তার কাব্যের বিশ্বজনীনতা বোঝায়। অর্থাৎ তিনি শব্দ ব্যবহারে, ভাষা ব্যবহারে বিদ্রোহী ছিলেন। চতুর্থত, তিনি মুসলিম কবি, হিন্দু বিরোধী, এটি বলা হয়ে থাকে। অথচ নজরুল বলেছেন, মন্দিরে আমি, মসজিদে আমি, আমি হিন্দু, আমি মুসলমান। তার সাহিত্য একাত্মতার জোয়ার এনেছে, সম্প্রীতির প্রকাশ ঘটিয়েছে। পঞ্চমত বলা হয়ে থাকে রবীন্দ্রনাথ ধনী, নজরুল গরিব, তাই বিদ্রোহী। এটা কি সত্য? হ্যাঁ, আর্থিক পার্থক্য ছিল, কিন্তু সেটাই নজরুলের শক্তি। রবীন্দ্রনাথের বিদ্রোহ ছিল দার্শনিক, নজরুলের ছিল জীবন ঘনিষ্ঠ। একজন ছিলেন আলোকের কবি, অন্যজন আগুনের কবি। আবার বলা হয়ে থাকে রবীন্দ্রনাথ ও নজরুল শত্রু ছিলেন। এটি সত্য নয়। সত্য হলো দুজনেই একে অপরকে সম্মান করতেন। রবীন্দ্রনাথ বসন্ত নাটকটি উৎসর্গ করেছিলেন নজরুলকে। নজরুল আবার তাকে বলেছিলেন গুরুদেব, এবং গুরুদেব বলেই ডাকতেন। এই ভুল ধারণাগুলো এবং বাস্তবতার কথা আমরা শেষ করলাম। এবার আসি রবীন্দ্রনাথ ও নজরুল, দারিদ্র বনাম প্রাচুর্যের দ্বন্দ্ব। রবীন্দ্রনাথ ছিলেন জমিদার পরিবারের সন্তান, শিক্ষিত অভিজাত। নজরুল ছিলেন মসজিদের ইমামের পুত্র, জীবন ছিল সংগ্রামে ভরা। এই শ্রেণীগত পার্থক্য তাদের চিন্তা জগতে দুই ভিন্ন আলো এনেছিল। রবীন্দ্রনাথ লিখেছেন শান্তির গান, চলো সবে মিলে যাব। নজরুল লিখেছেন সংগ্রামের গান, চলো রণক্ষেত্রে, কিন্তু লক্ষ্য এক, মানুষের মুক্তি। রবীন্দ্রনাথের নন্দন চিন্তা ছিল আকাশের দিকে, নজরুলের ছিল মাটির কাছে। এই দুই দিক একসাথে মিলিয়েই গঠিত হয়েছে আধুনিক বাংলা সাহিত্য। বিদ্রোহী কবিতার ভাষা ও রূপক সম্পর্কে কয়েকটি কথা। বিদ্রোহী কবিতায় নজরুল এক নূতন ভাষা সৃষ্টি করেছেন। এর ছন্দ সামরিক, এর শব্দ তীব্র, এর রূপক বহুস্তরীয়। তিনি লেখেন, আমি ধ্বংসের গায়ক, আমি সৃষ্টির উল্লাস। এখানে ধ্বংস মানে ধ্বংস নয়, শোষণ ভাঙা। পৌরাণিক ও ইসলামিক রূপক তিনি ব্যবহার করেছেন। শিব, কালী, ইবলিশ, আল্লাহ সব মিশে যায় এক মানবতাবাদে।
কবিতায় ব্যবহৃত আমি আসলে ব্যক্তিসত্তা নয়, মানুষের সামষ্টিক কণ্ঠ। এই কারণে বিদ্রোহী কেবল কবিতা নয়, এক সামাজিক ঘোষণাপত্র। কারাবাস, অনশন ও জীবন সংগ্রাম। 1923 সালে নজরুল ধূমকেতু পত্রিকায় উপনিবেশিক শাসনের বিরুদ্ধে লিখে গ্রেপ্তার হন। জেলে থেকেও তিনি লিখেছেন, আমার চিতার ধুলি দিয়ে লিখব স্বাধীনতার গান। 39 দিনের অনশন বাঙালি কবির ইতিহাসে এক অনন্য অধ্যায়। স্ত্রী প্রমীলা, সহকর্মীরা, কবি সাহিত্যিকরা সবাই আন্দোলন চালান তার মুক্তির দাবিতে। নজরুলের দেহ ক্ষীণ হয়, কিন্তু কণ্ঠের আগুন নেভে না। এই সময় রবীন্দ্রনাথ তার জন্য লিখেছিলেন, তোমার এই অগ্নিদাহে নূতন সূর্য উঠুক। সত্যিই উঠেছিল বাংলা সাহিত্যে বিদ্রোহের সূর্য। 1940-এর দশকে অসুস্থতায় নজরুল ইসলাম স্তব্ধ হয়ে যান, কিন্তু তার গান চলতে থাকে আমাদের সারা বাংলায়। 1972 সালে স্বাধীন বাংলাদেশ তাকে সম্মানিত করে জাতীয় কবি হিসেবে মর্যাদা দেয়, কারণ তার কবিতা ছিল বাঙালির মুক্তির ভাষা, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে মানুষকে মানুষ হিসেবে দেখার শিক্ষা। নজরুলের কবিতা আজও শোনা যায় শ্রমিকের কণ্ঠে, নারী স্বাধীনতার স্লোগানে এবং প্রতিটি নিপীড়িত হৃদয়ের স্পন্দনে। নজরুল বিদ্রোহী, কারণ তিনি মানুষকে মানুষ বানানোর লড়াই করেছিলেন। ধর্ম নয় ধর্মান্ধতার বিরুদ্ধে, রাজনীতি নয় অন্যায়ের বিরুদ্ধে, নারী নয় নারীর অবমাননার বিরুদ্ধে এবং বাঙালির আত্মমর্যাদার পক্ষে। তার বিদ্রোহ রাগ নয়, এটি ভালোবাসার এক রূপ। ভালোবাসা যা মুক্তি দেয়, সেটি তো বেঁধে রাখে না কাউকে। সাধারণ মানুষের মুখ দেখে তিনি মাটির দৃশ্য দেখে, সূর্যোদয়ের দৃশ্য দেখে আনন্দিত হতেন অবিরত। আপনার কাছে নজরুলের বিদ্রোহী কবিতার প্রিয় লাইন কোনটি? কমেন্টে লিখে জানান। ভিডিওটি শেয়ার করুন, সত্য ছড়িয়ে দিন, মিথ ভাঙুন, সাবস্ক্রাইব করুন বাংলা সাহিত্য গবেষণা কেন্দ্র এই চ্যানেলটিকে, যেখানে ইতিহাস, সাহিত্য আর মানবিক কণ্ঠ একত্রে বাঁচে। নজরুলের বিদ্রোহ ছিল মানব মর্যাদার ঘোষণা। তার দারিদ্র্য তাকে দিয়েছিল মাটির গন্ধ। ধর্ম নয় ধর্মের নামে বিভাজনের বিরোধিতা, রাজনীতি, সমাজ ও শিল্প সব জায়গায় সমতার ডাক দিয়েছিলেন তিনি। রবীন্দ্রনাথ ও নজরুল দুজনের বিদ্রোহ একই মানবতার দিকে ধাবিত। সকলকে ধন্যবাদ।